তো দর্শক আমরা কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আপনাদেরকে নতুন আর একটা ভিডিওতে এই ভিডিওতে কিন্তু আমরা কফি মেকার নিয়ে হাজির হয়েছি যা কিনা আপনারা খুব স্বল্প পুঁজিতে একটা সুন্দর বিজনেস করতে পারবেন মাসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একতা এন্টারপ্রাইজে আমাদের সাথে রয়েছেন মানিক ভাই আলাইকুম কেমন আছেন ভাই আলাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপনারা দোয়া আচ্ছা আমি যে কথা বলেছি যে অল্প পুঁজিতে বেশি লাভ এটা কি কথা কি সত্যি কিনা ভাই ভাই মোটামুটি বলা যায় হান্ড্রেড পার্সেন্ট এটা সত্যি আচ্ছা কারণ এখন বাংলাদেশ অনেক বেকার দেখা যাচ্ছে আপনার মোটামুটি তিরিশ থেকে পঁচিশ হাজার ইনভেস্ট করে মাসে মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না যদি আপনার কাছে এরকম একটা মেশিন থাকে আচ্ছা

বিশ টাকা কাপড় নিচে কোনো কফি এখন নাই আচ্ছা একটু হাই লেভেল পঞ্চাশ তারপরে তো একশো দেড়শো সেটা জানেনি বলার কিছু এখানে নাই এখন আমি মনে করি সর্বনিম্ন যদি আমরা বিশ ধরি হ্যাঁ এখন আপনি এখানে মনে করেন যে

খুব দ্রুত আচ্ছা মানে এখন আজ থেকে সাত এই প্রেশারের সাহায্যে পানিটা গরম হয়ে গেল এখন এখানে চিনি দিয়ে দিলাম তারপরে মনে করেন পরিমাণ মতো এখানে আমি দুধ দিয়ে দিলাম দুধ দিয়ে দিলাম আমি কিন্তু মানে বিজনেসম্যান না আমি জাস্ট একটু আইডিয়া এখানে মানে আইডিয়াটা দেওয়ার জন্যই কিন্তু আমরা এখানে বানিয়ে দেখাচ্ছি যারা করবে তারা অবশ্যই আমার চেয়ে ভালো পাবে এটা অবশ্যই এখন এখানে আমি কফি দিয়ে দিলাম যত পরিমাণ লাগে কেউ যদি কড়া খায় তাহলে একটু বেশি দিয়ে দিবে কম খেলে হালকা দিয়ে এখানে দিয়ে দিলাম মনে করেন আর যদি দুধের পরিমাণ একটু বেশি দেয় তাহলে কফিটা ঘন বেশি হয় আপনার ফেনাটা খুব সুন্দর হবে মুখে জিনিসটা ক্রিমের মতো লেগে থাকবে এই যে এখন দেখ এখন আবার প্রেসার দিয়ে দেখেন ভাই কি আপনি মানে ধানমন্ডি আড্ডা থেকে শুরু করে আপনি যে কোনো কফি সপি খাবেন ঠিক সেবা কফি নিয়ে পাবেন এখানে আমি দেখাচ্ছি ঢেলে

এইখান থেকে যে প্রেসারটা আসে এই প্রেশারের মাধ্যমেই কিন্তু এটা গরম হয়ে যাচ্ছে গরম হয়ে যায় প্রেসটা করে কোন ফ্ল্যাক্স কোনো দরকারই নেই আচ্ছা এরপরে কি বানাই দেখা এরপরে আমি চা বানাই চা আচ্ছা রং বানাই যেটা কিন্তু অনেক এখন অনেক পপুলার ওয়াশ করে দেখেন ভাই আসলে কি এখন মনে করেন মানুষের কাছে টাকা কিন্তু অত আহামি পরিমান নেই মানে পড়াশোনা করছে কিন্তু কি বিজনেস করবে খুঁজেই পায় না খুঁজে পায় না এখন দেখা যায় একটা বিজনেস শুরু করতে গেলে মোটামুটি আপনার দেখা যায় পাঁচ লাখ ছয় লাখ টাকার ধাক্কা তাই বলে কি বিজনেস করবে না কিন্তু আমি বলবো এর আপনি খুবই অল্প পুঁজিতে আপনি মাসে মোটামুটি সত্তর থেকে আশি ইনকাম করতে পারবেন আর আপনার ভালো হয় লাখ টাকা ইনকাম করার কোনো বিষয় বিষয় না আচ্ছা তাহলে এটা তো চাইলে দেখা গেছে অনেক কমিউনিটি সেন্টারেও তো এটা রাখতে পারে বিয়ের হ্যাঁ হ্যাঁ আপনি বিয়ের অনুষ্ঠানে কমিউনিটি সেন্টারে কিংবা আমরা ডেকো এটা অনেক আমরা এটা দিচ্ছি আমি এতটুকু বড় করে বলতে পারি যে আমার এই ব্ল্যাক ডেমন ম্যাক্সটা বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে মোটামুটি চল্লিশ জেলা আমার এই মালটা পাবেন আপনি ব্ল্যাক ডেমন ম্যাক্স হ্যাঁ এখন দেখেন এখানে পাড়া দিলাম গরম তার জন্য কিন্তু হ্যাঁ হ্যাঁ এখন এখানে

এখন এখানে আপনার রং চাটা তৈরি হয়ে গেল এখন এই রং চা দিয়ে আপনি কি করবেন আপনি ইচ্ছা করলে মালটা চা তৈরি করতে পারেন সেটা দেখাচ্ছি এই যে আচ্ছা রং চা কিন্তু হয়ে গেছে রং চা হয়ে গেছে এখানে এটা যদি আমরা আরো কিছু টি ব্যাগ দিতাম আরো কিন্তু কালারটা বেশি আরো ভেরিয়েন্ট এটা আপনি ইউজ করতে পারবেন হ্যাঁ দেখেন এই ধরেন এখানে আপনার রং চাটা এখন আপনি এখানে একটা মালটা ধরেন এখানে নিয়ে ওকে আপনি মালটার রসটা আমি জাস্ট বড় করে কাটছি তো আপনি এটা ছোট করে কাটবেন যারা বিজনেস করবে ওকে এখানে চিপড়ে ধরেন এই মালটা

কাঁচাম চা হয়ে গেল এক মেশিন আপনি কি চা মানে সব ধরনের চা সব ধরনের চাপনি এখানে করতে পারবেন আচ্ছা রেবু চাতে শুরু করে যে কোন ধরনের চাপ এখানে করতে পারবেন বলেন ভাই এই যে যে মেশিনটা হ্যাঁ এইখানে যে প্রেশারটা দিলেন

আমরা বলি এখানে প্রেসারটা শো করবে আর প্রেসারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিটার ইউজ করা হয় নাই প্রেশার্ড্রেড পার্সেন্ট কোরিয়ান এখানে আর আপনার এটা কোয়ালটা আছে সেটা শতভাগ হান্ড্রেড পারসেন্ট ইটালি আচ্ছা এটা তো ইলেকট্রিক এর মাধ্যমে চলে এখন ধরেন আমার যদি কারেন্টের ধরেন বিদ্যুৎ চলে গেলো লোডশেডিং হলো তখন কিভাবে ইউজ করে আপনি এটা যদি কারেন্টও চলেও যায় হ্যাঁ

যে এটা আপনি কত ঘন্টা ব্যাক দিবে আপনি এটা ফুল হিটিং হয়ে গেছে আপনার গেছে আপনি মোটামুটি তিন থেকে চার ঘন্টা আপনি এটা ইউজ করতে পারবেন তিন থেকে চার ঘন্টা মানে ফুল প্রেসার হয়ে যাওয়ার পরে ধরেন বিদ্যুৎ আছে তারপরেও আমি বিদ্যুতের লাইন খুলে রাখলেও চলবে তাও চলবে 3 থেকে 4 ঘন্টা 3 ঘন্টা ভাই তাহলে এইটা হচ্ছে 20 লিটার মানে পানি ধরবে হচ্ছে 16 লিটার এই একটা সাইজই না না ভাই এখানে দেখেন না ভাই এখানে আমার কাছে ব্ল্যাকবোর্ড ম্যাক্স থেকে নরমাল রাখছে এখানে কারণ আমার এখানে কোয়মিশিং মোটামুটি আপনারা 8 থেকে 10টা মডেল আমার কাছে আছে কিন্তু এখন জায়গা স্পেস নাই সেজন্য আমি ফাগুল এখানে রাখতে পাইনি ওকে আপনি দেখেন এখানে এই একটা মেশিং আমার বিশ্বাস যে ছাড়া আপনি কোথাও পাবেন এইটাতে আপনারা সব কোরিয়ান ইউজ করছেন আর হচ্ছে ভিতরে যে কয়েলটা সেটা ইটালি ইটালির আচ্ছা এটা সেটা হচ্ছে আমাদের আপনার চাইনিজ ভেরিয়েন্ট ঠিক আছে এটা যাদের মানে বেশি চাপ থাকে তারা বড় সাইজটা দেখা যায় অনেক অনেক সময় অনেক রানিং জায়গা থাকে আমরা কিন্তু অনেক রেস্টুরেন্টে দিচ্ছি কারণ একটা বাইরে মেশিন আনতে গেলে আপনার দেখা যায় মোটামুটি

শুনে বুঝে যাচাই বাছাই করে আপনি আমার কাছে মেশিন নেন মেশিন কিন্তু অনেকে বিক্রি করতে পারে কিন্তু মেশিন কোনটা ভালো সেটা আপনি সরাসরি বুঝবেন না সেই ক্ষেত্রে আমি বলবো আপনি দোকান আসুন আপনি যাচাই বাছাই করে নেন যাচাই বাছাই করে নেবেন তাহলে এইটার প্রাইস কত বললেন এটা আমাদের

আমাদের এই গুলি আছে এগুলির দাম আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা হ্যাঁ এই নর্মালটা এই নর্মালটা এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো এটা ষোলো লিটার হ্যাঁ এটা কিন্তু আপনার এসএস না এটা বড় এম এস বডি আমরা একটা কিন্তু কালার প্রিন্ট লাগিয়ে দিচ্ছি এটা বলে দিলাম ভাই তাই